Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটি ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের দশম লেকচার। এই লেকচার আজকে আমরা আলোচনা করব গিবস-হেলমহোজের সমীকরণের বিকল্প রূপ। এর আগের লেকচারে আপনার যে সমীকরণটা দেখেছি সেটা হচ্ছে আসলে সেটাকে বলা হচ্ছে গিবস-হেলমহোজের সমীকরণ। কারণ হচ্ছে গিবস এবং হেলমহোজ এই সমীকরণটা আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠা করেন, বাট রেজাল্টটা দেখা যায় একই, এই জন্য এটাকে বলা হচ্ছে গিবস হেলমহোজের সমীকরণ। প্রথমে আমরা কি করব, S is equal to minus del G divided by del T P, ঠিক আছে, এই পর্যন্ত নিয়ে আসবো। এটা কিভাবে নিয়ে আসতে হয় আমরা আগের লেকচারে দেখেছি, আর এজন্য আমি আগে একটু করবো না, জাস্ট আমি দেখাই দিব কিভাবে করছিলাম, আমরা একটু মনে করায় দিব। এটা ছিল হচ্ছে D U is equal to আমরা জানি D Q plus D W, কিন্তু যখন আমি সমচাপ প্রক্রিয়া ধরবো তখন এটা হয়ে যাবে হচ্ছে পিডিভি। আর হচ্ছে আমরা জানি দ্বিতীয় সূত্র অনুসারে কি পাবো, DS is equal to dQ divided by T, আর তখন আমি পেয়ে যাবো হচ্ছে dQ is equal to পাবো টিডিএস। আর গিবসের অপেক্ষকের যে আমরা প্রমাণটা দেখাইছিলাম নবম লেকচারে, সেটা ছিল হচ্ছে গিবসের অপেক্ষকের, সেজন্য আমি গিবস নিব। গিবস is equal to আমরা জানি এইচ মাইনাস টিএস, আর এই সময় সমান আমরা জানি U plus PV minus TS, ঠিক আছে জি। তাহলে উভয় পক্ষে যখন আমি অন্তর্গ্রহণ করে দেবো তাহলে আমি পাবো DG plus DU plus TdV plus VdP minus এই যে minus TdS minus SdT। কীভাবে হলো জানতে হলে আমার নবম লেকচার দেখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো পিডিভি ভিডিভি কীভাবে হলো, ঠিক আছে। তাহলে পাইলাম আমি এটা। তারপর আমি কি করবো দেখবো ডিইউ প্লাস পিডিভি সমান সমান আমি লিখতে পারি হচ্ছে ডিকিউ, তাহলে ডিজি is equal to লিখতে পারি আমি হচ্ছে ডিকিউ, আবার টিডিএস সমান সমান আমি লিখতে পারি কে ডিকিউ, তাহলে মাইনাস প্লাস এটা সমান সমান লিখলাম আমি হচ্ছে ডি, সরি এটা হবে ডিইউ আর এটা হবে হচ্ছে আমার ডিকিউ, আমি ভুল লিখেছি। তাহলে ডিইউ প্লাস পিডিভি সমান সমান আমি লিখতে পারবো ডিইউ প্লাস, তারপর হচ্ছে থাকলো হচ্ছে এই ভিডিপি, ভিডিপি লিখলাম, আর মাইনাস টিডিএস, টিডিএস সমান সমান আমি লিখতে পারবো ডিকিউ, মাইনাসের জন্য ডিকিউ, আর থাকলো মাইনাস এস ডিটি।
থাকলো। তারপর আমি কি করব, এইটা আমি কেটে দিতে পারি। তারপর থাকবে dG is equal to VdP minus S dT। R DG অর্থাৎ গিবসের অপেক্ষক হচ্ছে তাপগতীয় অপেক্ষক, এমন একটি অপেক্ষক যা স্থির অবস্থা স্থির চাপ নির্দেশ করে, অর্থাৎ সমচাপ প্রক্রিয়া নির্দেশ করে। তার মানে dP is equal to 0, যদি 0 হয় তাহলে আমি পাবো হচ্ছে dG is equal to minus, এটা সমান সমান 0 SdT, অতএব এস মাইনাস এসটা যদি এই পাশে রাখি আর এটা যদি দিয়ে দিই তাহলে পাবো del G divide by del T, কি ছিল পি স্থির ছিল না, এই যে নিচে পি ইকুয়াল আর এস, আর উভয়পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে এখানে প্লাস হয়ে যাবে, এখানে হয়ে যাবে minus del G divided by del T P. এইভাবে আসলো আমার, এটা আসলো। এটা একদম বিস্তারিত বোঝার জন্য আমি এটা জাস্ট মনে করা দিলাম, বিস্তারিত বোঝার জন্য নবম লেকচার দেখলেই হয়ে যাবে। আসার পর এখন আমরা কি করব, এই সমীকরণ সমচাপ প্রক্রিয়ায় তাপমাত্রার সাথে জি এর নির্ভরশীলতা নির্দেশ করে। কীভাবে, এই যে তাপমাত্রা আর এই যে জি, এই সমীকরণটা সমচাপ প্রক্রিয়ায়, এই যে নিচে হচ্ছে সমচাপ প্রক্রিয়ায় তাপমাত্রা হচ্ছে নিচে, যেন তাপমাত্রা লিখলাম, সাথে জি এর নির্ভরশীলতা নির্দেশ করে। এটা আবার কীরকমভাবে আমি লিখছি, এটা আমি লিখছি হচ্ছে সপ্তম অধ্যায় যখন দেবো তখন 1 নং লেকচারে এটা লেখার নিয়ম আমরা শিখবো, বাট আমরা এটা মনে রাখবো জাস্ট এই সমীকরণটি সমচাপ প্রক্রিয়ায় তাপমাত্রার সাথে জি এর নির্ভরশীলতা নির্দেশ করে। এখন আমরা কি জানি, এখন আমরা জানি এখানে জি আছে, তাহলে আমরা লিখবো G is equal to H minus S, ঠিক আছে। তাহলে এস এর একটা মান পাইছি না আমি, মানটা আমি বসাই, বা G is equal to H minus থাকলো টি, এস এর মান হচ্ছে মাইনাস জি, তাহলে এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেল হচ্ছে আমার প্লাস, ঠিক আছে, plus del G by del T P. এইটা হচ্ছে কি একটা গিবস-হেলমহোজের শক্তির রূপ এইটা। তাহলে এটাকে দিলাম 5 নং। এটা লেখার পর আমরা লিখে দিব এটিও গিবস-হেলমহোজ সমীকরণের বিকল্প রূপ। আর এর আগের লেকচারে আমরা পাইছিলাম হচ্ছে H is equal to G minus T del G divided by G minus del G divided by del T P, এটা প্রমাণ করছিলাম। এটা হচ্ছে হেলমহোজের একটা সমীকরণ, হেলমহোজের সমীকরণ, এটা হচ্ছে তার একটা বিকল্প রূপ। কি করলাম, জাস্ট সাজায় নিচ্ছি আলাদাভাবে, ঠিক আছে। এছাড়াও এর একটা আরেকটা রূপ আছে, এইভাবে রাখা হয়। এটা হচ্ছে আমার যদি আমি শুধু এইটাকে এই সাইডে রাখি তাহলে মানে del G divided by del T P, আর এটা এখানে যোগ আছে, এই সাইডে গেলে কী হবে বিয়োগ, তাহলে জি মাইনাস এইচ এর সাথে গুণ টি গুণ ছিল, তাহলে টিটা যদি আমি ওই পাশে দিই তাহলে কী হয়ে যাবে ভাগ, E I. এখানে আমি 4 নং সমীকরণ দিচ্ছি, ওই যে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে দেখবো 4 নং সমীকরণ হয়েছে, এটা 5 নং দিব, এটা 6 নং দিব। এবং আমরা যদি চাই এই সমীকরণটা আমাদের না দিলেও হবে, আমরা এটা লিখবো, লেখার পর আমরা লিখে দেবো এটি গিবস হেলমহোজের সমীকরণের বিকল্প রূপ। তারপর আমরা কি করব, তারপর আমরা লিখবো এত নং সমীকরণকে টি দ্বারা ভাগ করে পাই। এখন কত নং সমীকরণকে আমরা টি দ্বারা ভাগ করব, যেহেতু আমরা এটা দেইনি, এটা হচ্ছে আমার 5 নং সমীকরণ হবে, 5 নং সমীকরণকে টি দ্বারা ভাগ করে পাই। তাহলে আমি কি পাবো দেখি, ভাগ করলে আমি পাবো, এটা লিখবো, এটার পরে লিখবো হচ্ছে এটি ও গিবস হেলমহোজ সমীকরণের বিকল্প রূপ। তারপর লিখবো এত নংকে সমীকরণকে টি দ্বারা ভাগ করে পাই। এইটা লেখার পর তারপর কি লিখবো সেটা এখন আমি এখানে লিখছি। তখন আমি লিখবো বা লিখবো না, ডাইরেক্ট লিখবো del G divided by del T P, কি দ্বারা ভাগ করছি টি, সেটাকে আমি লিখবো এইভাবে 1 divided by T is equal to, এটাকে কি দ্বারা ভাগ করছি টি দ্বারা, G minus H divided by T ভাগ টি। টি থাকলে কি এভাবে উল্টে যায় না, উল্টায় গেলে 1 ডিভাইডেড বাই টি আসবে, এই টি আর এই টি গুণ হয়ে যাবে হচ্ছে টি স্কোয়ার। এটাকে দিব হচ্ছে আমি 6 নং সমীকরণ। তারপর আমি আবার লিখে দিব এটিও গিবস-হেলমহোজ সমীকরণের বিকল্প রূপ। তাহলে আমাদের এই রূপগুলো জানতে হবে, যার কারণ অনেক সময় বলতে পারে যে এইটা দিয়েও বলতে পারে এটা প্রতিষ্ঠা করো, এটা প্রতিষ্ঠা করো, বাট আমাদেরকে একইভাবে আসতে হবে, এজন্য আমাদেরকে বিকল্প রূপ জানা থাকতে হবে। এইভাবে লিখলেই আশা করি শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।